ভরাট করছি এই গর্তগুলাকে।
এখানে জোয়ার ঢুকে কি আমার তো মৌলভীবাজার পাইছেন
এই পানিটা হচ্ছে ওই দিক দিয়ে, ওই পানিটা ঢুকছে আর কি ওই দিক থেকে।
না না স্যার, জোয়ার তো ডাইরেক্ট এখান দিয়ে ঢুকে, তো আমরা এটাকে এখন
না, এখানে জোয়ার ঢুকতে পারে না, ওই জন্য পানি নেই।
জোয়ার তো এদিক দিয়ে ঢুকে না আপনার, আমরা তো রাস্তা তো ওই পাশে, কিন্তু ওইদিকে একটা খোলা না, মুক্ত খোলা,
আপাতত ব্লক করছি আর কি। জি
জি জি, খোলা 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 খোলা।
তাহলে
মুক্ত খোলা, মুক্ত এখন বন্ধ না তো, মুখ খোলা হলে এখন তো জোয়ারের পানি ঢুকবে।
না না না, মুক্ত খোলা না, না না, ওখানে একটা বাঁধ আছে, এখানে একটা হালকা উঁচু বাঁধ আছে।
ভাই একটু নাসিনের কথা বলি স্যার, আপনি আমাদের সাথে ওখানে গেছিলেন মনে আছেন?
হ্যাঁ
রাত্রে মাগরিবের পরে আমরা এটা মামা গেছিলেন না,
হ্যাঁ হ্যাঁ গেছিলাম মনে আছে। হুম,
হ্যাঁ,
আমরা এটা পরিদর্শন করে আসছি। মূলত ওই যে মুখ যেটা
আমি সহ গেছি।
হ্যাঁ হ্যাঁ, মুখটা তো খোলা, সেটা আমি সেটাই বলতেছি।
সেটা তো খোলা, হ্যাঁ, কিন্তু আমাদের জন্য রিস্ক হলো এই যে গাছগাছালি দেখতেছেন না, এটা প্রায় আমরা কাজী হানিফ সেতু উনার নামে আমরা একটা রাস্তা করা হয়েছিল বাংলাদেশ
হ্যাঁ
54,000 গাছ লাগাইছিলাম, এখন আছে মাত্র 2,500।
সেনাবাহিনীর নামে। এই রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে আমাদের ওই রাস্তা কি মূলত ক্ষতি হচ্ছে, মেন রোডটা এটাই
স্যার এখানে তো পানি বেশি, যার কারণে এখানে ভাঙি ওইটা একেবারে যে পানি পাইপ আছে না,
আচ্ছা, এত কথা না
হ্যাঁ,
পাইপের ওখান পর্যন্ত ভাঙতে চলে।
সোহাগ, শোনো, আমগো এখন মূল পয়েন্ট স্যারকে
এখন এদিকে ফুল এটা জোয়ার মারতেছে,
এটা এই মূল পয়েন্ট হলো, এটা মূল পয়েন্ট আমরা বলি স্যার।
কোনটা বুঝাও, আমাদের মানে এখানে কি উনি কি করতে পারেন আমাদের জন্য, ওইটা বুঝাই বলো, ওইটা বুঝাই বলো।
এই যে এটা বানছি কেন স্যার? ওইদিকে তাকালে দেখেন এখানে আছে 20-22 ফুট কি গভীর, অর্থাৎ এই বানের কারণে পানিটা এখন কি এখানে ঢুকতে পারে নাই, এই জন্য এটা বান্ধিলাম এখান থেকে এতটুকু বান্ধব। এরপরে এখান থেকে ওই যে আমাদের যে বলছিলাম 1700 ফুট,
যেটা মুখ খোলা, যেটা
খোলা, মুখ খোলা যেটা। জি
এইটা বাঁধে দিলাম। তাহলে কি হবে স্যার, পুরোটা এই সাইড থাকবে,
ওই মুখটা বন্ধ হইলে তখন হচ্ছে এই
হ্যাঁ,
আর এই ভিতর জায়গা এবং
ভিতরে জায়গাটা পুরোটা প্রোটেকশন হবে,
ডাইরেক্ট জোয়ারটা আর ওখানে হিট করবে না,
ওদিকে যে ভাঙতি, ওদিকে যে ভাঙতি ওটা থাকবে, হ্যাঁ
এদিক দিয়ে চলে যাবে আর কি। তখন
জি জি
মেইন রোডটা হিট না করে ওই যেভাবে আসছে
এদিকে আসবে যাবে এখানে, এখানে
না স্যার ওইটা
ওইভাবে বাইরে।
মূল
চিনছে, স্যার রাস্তা
আমি আমি বুঝতে পারছি।
নদীতে আসা যাওয়া করবে, এইটাই স্যার মূল জায়গা দেখা যায়।
না না, ওখানে আমরা ওই দিন রাত্রে 700 গেলাম না, ওখানে তো পুরো এরিয়া ঘুরলাম না তুমি সহ।
হ্যাঁ স্যারের মনে আছে
মানে এখানে
আবার যখন নামবে তখন কিন্তু আবার।
স্যার। অবশ্য আপনারা এটা সরাসরি কুমিল্লার সাথে কি
ভাঙা এটা ঠেকানোর কোনো ইয়ে নাই, জোয়ার যে ভাঙতেছে এটা কোনো মানে এটা ভাঙবে,
কোনটা কোনটা
কুমিল্লা একবারে মানে।
জোয়ার আসে যে এদিকে ঢুকতেছে এখন।
ব্লগের জন্য বলা
তো ওগুলো তো আমাদের ওই যে।
আসছে ওনাকে দেখে গেলে না।
কত বিশাল বড় পাইপ চলিয়েছে দেখছেন? এর লাইন আরেকটা আছে তো ওখানে দিয়ে, লাইনটা ওখান দিয়ে দিয়ে ভালো করে মজুত করে ইয়ে দিলে ওখানে বানিয়ে দিলে।